আমার কথাগুলো খেয়াল করিয়া মন দিয়ে শুনিবে। দুধ আর মধুকে যদি একসঙ্গে মিলানো হয় তবে জেহের অর্থাৎ বিষ সৃষ্টি হইয়া যায়, তখন উক্ত দুধ আর দুধ থাকে না এবং মধু কোনো মধু থাকে না। ঠিক তদ্রূপ নিয়ম অনুযায়ী বর্তমান জামানায় কিছু বেয়াকুব মোল্লা মৌলবী সৃষ্টি হইয়াছে, তাহারা দুধ আর মধুকে একসঙ্গে মিলাইতেছে। যেমন আনজান ডাক্তার হইলে রোগী কিন্তু বাঁচে না, ঠিক তদ্রূপ নিয়ম নিয়ম অনুযায়ী আনজান মোল্লা হইলে ইমান একিন মোটেও বাঁচে না। কাজে উক্ত মহা বেয়াকুব মোল্লা হইতে প্রত্যেক মানব গোষ্ঠীকে সঠিক সতর্ক থাকা উচিত বলিয়া আমি মনে করি। নচেত মানব গোষ্ঠীর ইমান একিন বাঁচাই রাখা মহা মুশকিলজনক ব্যাপার হইবে। কারণ এই মানে সমস্ত বর্তমান জামানায় যে সমস্ত মোল্লা, এই সমস্ত মোল্লাদের হাকিকত সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, ইত্তাকু আলেমুল জাহিল আলেমুল লেসান ওয়া জাহেলুল কলম। অর্থাৎ সরকারে দু আলম ফরমায়া, জাহেল আলেম হইতে তোমরা বহু দূরে থাকিবা, কারণ তাহারা আল্লাহ পাকের হক সম্পর্কে কোন রকমের খোঁজ খবর রাখে না। কেন রাখে না? তাহাদের দিলের মধ্যে শয়তান প্রবেশ করিয়া তাহাদের দিলকে উক্ত শয়তান জাহেল বানায়া দিয়াছে, যে কারণে তারা আল্লাহর হাকিকত সম্পর্কে কোন রকমে খোঁজ খবর মোটেও রাখেই না। যেখানে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, লাউলা কালামা খালাক্তুল আফলাক, আমি যদি তাহাকে সৃষ্টি না করিতাম কোনো কিচ্ছু সৃষ্টি করিতাম না। এখন সেই ব্যক্তিকে, সেই বান্দাকে আমরা কেউ সাংবাদিক হিসাবে মানে গণ্য করিতেছি, কেউ আমাদের বড় ভাইয়ের মতন গণ্য করিতেছি। আমাদের বর্তমান সমাজের মোল্লাদের এই অবস্থা। এই ব্যাকুব মোল্লা হইতে যদি কোনো ব্যক্তি হুঁশিয়ার না থাকে, তাহলে মানে সেই সমস্ত ব্যক্তির ইমানে কিন্তু বহু দূরের কথা, সে ব্যক্তির পরকালের যাওয়ার আগে মৃত্যুর আযাব হইতে মুক্তি পাওয়া বহু সংকটজনক ব্যাপার হইবে।
কারণ কি? উক্ত মহা জাহেল আলেম সম্পর্কে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সঠিক সতর্ক সহ তিনি খোদ ফরমায়া, ওয়ালা তুতে মান আগ ফালনা কালবাহু আন যিকরিনা। সেই মহান বারে এলাহি সূরা কাফের আঠাশ নম্বর আয়াতে ইরশাদ ফরমায়া, তোমরা সেই ব্যক্তিকে কোন রকমে পাইরবি করিবে না যে ব্যক্তির দিল কিংবা কলব আমার জিকির হইতে গাফিল রইয়াছে। এখন আমরা কাদের পাইরবি করিতেছি, তাদের দিলের অবস্থা কি, তারা তাজকিয়া নফস সম্পর্কে কিছু জানে, তাজকিয়া কলব সম্পর্কে কিছু জানে না, এইসব ব্যাপারে তাদের কিছু হাসিল হইয়াছে কি না, এসব ব্যাপারে তো আমরা কোনো খোঁজ খবর রাখিনি। আমরা বিশাল বড় শয়তানি লেকচারের মাধ্যমে মাধ্যমে একরারের উম্বিল লেসান, এই লেসানকৃত কেতাবি এলেমের মাধ্যমে বড় বড় লেকচার শুনে আমরা যাইয়ে নারায় তাকবীর জিন্দাবাদ দিচ্ছি, আর কি বলতেছি কি করতেছি আমরা তো নিজেরাই কোনো খোঁজ খবর রাখি না। কারণ আমরা তো সবাই শয়তানের গ্রেপ্তারের মধ্যে আবদ্ধ হইয়া রইয়াছি। কারণ নবী পাক ফরমায়া যে শয়তান তোমাদের এমন ভাবে পথভ্রষ্ট করিবে যে ব্যাপারটা তোমরা নিজেরা অনুভব করিতে কোনো মতে সক্ষম হইবে না। শেষ জামানায় মানুষের রূপ ধারণ করিয়া শয়তানের আবির্ভাব হইবে। এখন এখানে বড় বড় বুজুর্গ দিনেরা বলি গেছে যে যাহাদের পীর নেই তাহাদের পীর হইল শয়তান। এখন এই যে সমস্ত লোকজন কথা বলতেছে এরা কারা, এদের ইতিহাস, এদের হিস্টোরি, এদের ধর্মীয় যে সংবিধান, এটা যদি একটু ক্যালকুলেশন করা যায় তাহলে ভালোভাবে বোঝা যাবে এই ব্যক্তিরা কারা, এরা কার লোক। এছাড়া কোরআন শরীফে পরিষ্কারভাবে বলা আছে আউলিয়া হইল দুই প্রকার, একটা হইল আউলিয়ায় শর, আরেকটা হইল আউলিয়ায় খায়ের। আউলিয়ায় শর হইল শয়তানের, আর আউলিয়ায় খায়ের হইল আল্লাহর। আউলিয়ায় খায়ের যারা তাদের এলেম হইল দিল থেকে, আর যারা আউলিয়ায় শর তাদের এলেম হইল কেতাব থেকে। এখন এই কেতাবি এলেম দ্বারাই যদি আমরা মোল্লাগিরি দেখিয়ে বড় বড় কথা বলি, যিনি ইসলাম নিয়ে আসছে, যিনি ইমান নিয়ে আসছে, যিনি নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা, কালাম সবকিছু তিনি নিয়ে এসেছে, আর তাহাকে আমরা বলতেছি কি সাংবাদিক। যাই হোক, এটা হচ্ছে এই জাহেল আলেমদের কাজ কারবার। এই সমস্ত জাহেল আলেম থেকে দূরে থাকার জন্য তিনি পরিষ্কারভাবে গ্রামীণ ফরমায়া, ইত্তাকু আলেমুল জাহেল আলেমুল লেসান ও জাহেলুল কলম। লেসান মানে জবান, কেতাবি এলেমধারী যে সমস্ত আলেম এরা হইল সবাই জাহেল। এই জাহেলদের থেকে দূরে থাকার জন্য নবী পাক পরিষ্কারভাবে নির্দেশ ফরমায়া। এ কথা আমি বলতেছি না, যদি কোনো ব্যক্তির দেখার ইচ্ছা হয় হাদিস খুলে দেখুক, আর যদি তার ক্ষমতা থাকে তা তাহার নিকট উপস্থিত হইয়া তাহার কাছে জিজ্ঞাসা করুক যে আপনি এই কথা বলেছেন কিনা, কারণ তিনি হায়াতুল মুরসালিন, তিনি এই দুনিয়ায় হায়াতে আছে। যদি তারা এত বড় এলেমের পণ্ডিত হয় তো ওই এলেমের মাধ্যমে একবার দিদারে মুস্তফা হাসিল করি তো দেখাক, তখন বুঝবে। যাই হোক, আজকের এই বিষয় বেশি লম্বা চওড়া আমি করিতে চাচ্ছি না, এ বিষয়ে বহুত লম্বা চওড়ার বিষয় আছে। এই হইল উক্ত বেয়াকুব মোল্লা সম্পর্কে সামান্য কিছু এলমি আলোচনা এবং আমাদের তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের আসল হাকিকত, যে বিষয় প্রত্যেকটা মানব গোষ্ঠীর পরিষ্কারভাবে জানা বোঝার দরকার আছে বলিয়া আমি মনে করি, কারণ অন্তিম সময় যে কোনো কিতাবি এলেম কাজে আসিবে না।